Diabetes থেকে মুক্তি পাওয়া তখনই সহজ হবে যখন আমরা বুঝব insulin রেজিস্ট্যান্সটা কি। একটা চারা গাছকে বড় করতে গেলে আমরা জল দিই প্রয়োজন মতো, কিন্তু যদি বেশি জল দিই কি হবে? গাছটা মারা যাবে, রাইট? ঠিক তেমনি আপনি যদি বেশি sugar, carbs, processed food consume করতে থাকেন তাহলে কি হবে? বডিতে গ্লুকোজ স্পাইক অনেক হাই হয়ে যাবে। যত বেশি গ্লুকোজ ইনটেক করবেন তত বেশি insulin রিলিজ হবে গ্লুকোজকে সেলের মধ্যে রাখার জন্য। যত বেশি গ্লুকোজ রিলিজ হবে তত বেশি insulin রিলিজ হবে, যত বেশি insulin রিলিজ হবে তত বেশি insulin রেজিস্ট্যান্স ক্রিয়েট হবে বডিতে। যেমন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, একটা সময় পরে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ইউজ করার জন্য অ্যান্টিবায়োটিক্স আর পরে বডিতে কাজ করে না, সেই রেজাল্ট দেয় না, যেটাকে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। হাই, আমি অর্পিতা সেন, আমি একজন integrated medicine expert, certified naturopath. দীর্ঘ 18 বছরের অমানসিক রোগ ভোগের পর আমি নিজে, নিজের পরিবার এবং অসংখ্য পেশেন্টকে সাকসেসফুলি তাদের সম্পূর্ণ সুস্থ জীবন ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি naturopathy এবং ইন্টিগ্রেটেড মেডিসিনের মাধ্যমে। আমার এই চ্যানেলের মাধ্যমে সেই সমস্ত rare, exclusive, evidence based, science based knowledge আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়।